Debcare marketing LLP Depurgo একটি অসাধারণ রেজাল্ট নিয়ে এসেছি এই দাদার কাছে। দাদা, আপনার নামটা কি রয়েছে?
সঞ্জিত কুমার খাড়া।
আর এই গ্রামটা কি রয়েছে বৌদি ভাই?
দেহাতি দড়িয়া।
দেহাটি দুড়িয়া।
হ্যাঁ।
আচ্ছা, ইনি আপনার স্বামী তো? কি প্রবলেমে ছিল?
হ্যাঁ, হাজবেন্ড। এক বছর স্ট্রোক হয়েছিল, তার আগে স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়েছিল, ডান হাতটা এক- একবারে তুলতে পারতো না।
এক বছর আগে।
এখন অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, মেদিনীপুর মেডিকেলে ডাক্তার দেখিয়েছিল, তার ফিজিওথেরাপি করেছি, ডাক্তারবাবু বলছে ওর টাইম ওভার হয়েছে, ওর হাত আর তুলতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ওষুধটা খাওয়ার পরে এখন দেখছি এই পনেরো দিন মতন ওষুধটা খেয়েছে, তারপরে দেখছি এখন হালকা হালকা খাবার টাবার তুলতে পারছে, জলের বালতি তুলতে পারছে এবং ডান হাত সব কিছু করতে পারছে।
তার সাথে বাবু দেখাও, তুলো হাত, তুলো হাত, মুখে মুখে হাত তুলো।
এখন কি খেয়ে তাহলে ভালো হলো? এটা খেয়ে তো দেবকেয়ারের Depurgo এটা খেয়ে এখন হাত তুলতে পারছেন এবং নিজে হাতে খাবার খেতে পারছেন এবং জলের বালতি নিয়ে যেতে পারছেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তার দেবকেয়ারের Depurgo অসাধারণ রেজাল্ট। এই রেজাল্টের জন্য কি একবার জয়ধ্বনি হবে না?
হ্যাঁ।
বলুন জয় debcare.
জয়।
জয় debcare.